আপনারা জানেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল গঠন করার পর ১৯ দফা কর্মসূচি করেছিল এবং তার যে আদর্শ এবং তার যে কর্মকাণ্ড, তিনি নিজে হাতে কৃষকদের সাথে ধান চাষের জন্য ধান জমিতে ধান রোপণ করেছেন, পানি সেচ করেছেন, খাল খনন করেছেন। তার সেই আদর্শকে লক্ষ্য ধারণ করে আমরা আজকে শিবগঞ্জ উপজেলা বিএনপি মীর শাহ আলমের নেতৃত্বে এবং তারেক রহমানের নির্দেশে আমরা শিবগঞ্জ যে মানুষের জনদুর্ভোগ যে এলাকায়, সে রাস্তা ভরাট হোক, মাঠ সংস্কার হোক, ড্রেন নির্মাণ হোক, এই সকল কাজের জন্য আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি। এর আগেও আপনারা দেখেছেন যে চালুঞ্জা কালীতলা হাই স্কুল মাঠ একটা পরিত্যক্ত অবস্থায় ছিল, সেখানে নিজেদের উদ্যোগে বালু দিয়ে ভরাট করেছি আমরা নিজে হাতে। পাশাপাশি হাবিবপুর স্কুল অ্যান্ড কলেজের, যেটাকে আমরা বরিয়ারহাট বলি, সেই মাঠেও আপনার পরিত্যক্ত অবস্থায় ছিল, সেটা আমরা নিজ উদ্যোগে মাটি এবং বালু নিয়ে গিয়ে আমাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল এবং বিএনপির নেতাকর্মীরা সেখানে অংশগ্রহণ করে সেখানে মাঠটা ভরাট করেছি। তারই পাশাপাশি আজকে ময়দানহাটা ইউনিয়নে এই নিয়ামতপুরের একটা রাস্তা যখন ইউনিয়ন বিএনপির তরফ থেকে আমরা জানতে পারলাম যে নিয়ামতপুরে একটা রাস্তা গর্ত হওয়ার কারণে এই পার্শ্বের লোকজন ধানের ভ্যান নিয়ে কিংবা যে কোনো জিনিস নিয়ে পার হতে পারে না, তখন আমরা ইউনিয়ন বিএনপিকে তত্ত্বাবধানে আমরা আজকে এই গর্তটা খাল পূরণ করতে এসেছি। আমরা এইভাবে শিবগঞ্জ উপজেলার ১২টি ইউনিয়ন সহ একটা পৌরসভার যেখানে জনদুর্ভোগ আছে, জনগণের কষ্ট লাঘব হচ্ছে, সেই জায়গায় গিয়ে আমরা এই যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল মিলে বিএনপির নেতৃত্বে আমরা এই সকল কার্যক্রম পরিচালনা করব মীর শাহ আলমের নেতৃত্বে। আমরা পাশাপাশি আমরা সামাজিক যে সকল কাজ আছে সেই কাজগুলো আমরা বাস্তবায়ন করব। বিএনপি শুধু রাজনৈতিক কর্মকাণ্ড, মিছিল মিটিং নিয়ে ব্যস্ত না, মানুষের কষ্ট লাঘব করতে যে সকল কর্মসূচি হাতে নেওয়া দরকার সেই সকল কর্মসূচি নিয়ে আগামী দিনে আমরা পথ চলব। ইতিমধ্যে জানেন, আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান মানিক, তার ভাগনা সবুজ, আমার যুবদল নেতা, তারা এই রাস্তাটা সংস্কারের জন্য, রাস্তাটা পাকাকরণের জন্য অলরেডি প্রস্তাবনা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর রহমত, সেটা অনুমোদন হয়ে আসলে এই রাস্তাটা পাকাকরণ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
আমাদের নিয়ামতপুর গ্রামের এই রাস্তাটা খুবই সংকটময়। আমরা গ্রামবাসী সকলে মিলে, যেমন ধান কাটামারির সময় আলু, বেগুন, পটল, মরিচ, মানে এই রাস্তাটা বেহাল দশা, মানে আমাদের চলার মতো কোনো একেবারেই অনুপযোগী। আমরা এমন পরিস্থিতি, এখানে সামান্য একটু বৃষ্টি হলে উরতের উপর পানি উঠে চলে আসে।
আজকে যে এই যে শিবগঞ্জ উপজেলা বিএনপির
জি।
অঙ্গ সংগঠনের যে নেতাকর্মী এখানে এসে যে রাস্তাটা যে মেরামত করে দিচ্ছে, এই বিষয়ে আপনার কেমন?
জি, এই বিষয়ে আমরা খুব খুব মানে যার উপর আর খুশি লই আমরা, আমার গ্রামবাসী সেই খুশি হয়ে গেছে একবারে। যখন আপনারা এই দলটা নিয়ে আসছেন এখানে, ইনশাআল্লাহ সবাই ওনাদের জন্য দোয়া করতেছে। আর আমাদের এখানে তো বুঝতেছেন, আমরা তো বিএনপির লোক, এটা সবাই জানে, সবাই খুশি, সেই খুশি, আমাদের ছেলে মেয়ে বউ বাচ্চা কাচ্চা সবাই সেই খুশি ইনশাআল্লাহ।
ঠিক আছে।